তো গাইস কেমন আছো? তো দেখো একটু অন্যরকম জিনিস দেখেছি আজকে। দেখো এই কাকেরা চান করছে দেখো, ঠিক আছে। তো বুঝতেই পারছো ওদের কখনো ভিডিও করে না কেউ, ঠিক আছে। তো ভাবছিলাম আমি একটু ভিডিও করি। তো গাইস দেখো, তো বুঝতেই পারছো। তো এই দেখো এদিকে একটা কাক এসছে, তো দেখছো এইখান থেকে জলটা পড়ছে, ঠিক আছে। তো দেখতেই পাচ্ছ, তো দেখো জল এখান থেকে যাচ্ছে। আর এই দেখো এই যে এই আরেকজন এসছে, ঠিক আছে। আর এইদিকে আছে, ঠিক আছে। ওইদিকে ওই দেখতে পাচ্ছ, দেখো ওই যে এই যে দেখো, এই যে দেখো এইখানটা এখানে কাক আছে একটা, ঠিক আছে। এই চান করলো এক্ষুনি। তো আমি একটু রাস্তা দাঁড়িয়ে আছি, ঠিক আছে। তো দেখলাম হঠাৎ দেখি এখানে জল পড়ছে, ঠিক আছে। তো দেখি এইখানে কাকগুলো চান করছে, ঠিক আছে। তো ভাবছিলাম একটু ভিডিও করি, তো একটু অন্যরকম ভিডিও, বুঝতেই পারছি সব চলে যাচ্ছে। দেখো চান টান হয়ে গেছে এদের, তো এ মনে হয় চান করবে, ঠিক আছে। তো দেখো ভাবছে কি করবে, ঠিক আছে। তো এই দেখো, তো দেখো ও ভাবছে কি ভাবছে একটা, ঠিক আছে। তো এই দেখো, দেখো চান দেখো, তো দেখো ও ভয় পাচ্ছে, ঠিক আছে। ওইদিকে জল পড়ছে, ও দেখছে, কিন্তু ভয় ভয় চান করছে যদি কেউ কিছু করে, ঠিক আছে। তো আমি খুব মানে কেয়ারলিভাবে অ্যাকচুয়ালি ভিডিওটা করছি, ঠিক আছে। তো দেখো, চান করছে, ঠিক আছে। তো জল ভালোই পড়ছে, ঠিক আছে। তো ওই দেখো, ঠিক আছে, চলে গেল, ওটা উড়ে গেল। তো একটা কাকু এসছে এখানে জল নিতে, মানে ওই হাত পাত ধুচ্ছে। তো চলো আর নেই, মানে ঠিক আছে। তো ওরা মানে ওদেরকে ভিডিও করা হয় না, ঠিক আছে। তো ভাবছিলাম এখানে দাঁড়িয়েছিলাম, তো একটু ভিডিওটা করি, ঠিক আছে। তো রাস্তা দাঁড়িয়ে আছি। তো কেমন লাগলো প্লিজ লাইক করো, শেয়ার করো, ঠিক আছে, বেশি করে। মানে এদের ভিডিও তোলা হয় না কখনো, তো আমার ভালো লাগলো তুলে নিলাম। তো তোমাদের কেমন লাগলো একটু কমেন্ট করো।